নমস্কার সারিয়ল শকুন্তলা চলে এসেছে রবিবারের বইপাঠ পাঠ নিয়ে যেমনটা বলেছিলাম বই পাঠ দুদিন হবে একটা রবিবার একটা বুধবার রবিবার গল্প থাকবে বুধবার গল্পও থাকবে অন্য ধরনের কিছু লেখাপত্র থাকতে পারে পেছনে যে পাহাড়টা দেখা যাচ্ছে তার নাম লাম্বড়ি যে বইপাঠটা পাঠটা করবো সেটা হচ্ছে ঋত্বিক ঘটকের একটি গল্প প্রকাশনা হচ্ছে দেজের লেখককে নিয়ে দুটো কথা না বললেই নয় যে বিপন্ন জৈবিক সংকট থেকে তার চলচ্চিত্র নির্মাণ সেই সাম্য আদর্শের এই মাটিতে ছোট গল্পগুলোর শিকড় জীবনের ভাঁজে ভাঁজে দেখা ছবির আত্মমগ্ন অনুভূতি ক্রমশ গল্প হয়ে উঠেছে তাই গল্পকার ঋত্বিকের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়াটা আমাদের কাছে মনে হয়েছে অত্যন্ত জরুরি তাহলে শুরু করা যাক আজকের গল্প গল্পের নাম শিখা তো পর্বতিন তারিও শকুন্তলার বই পাঠ শুরু করা যাক শিখা আমার হাতে তার ছবিটা রয়েছে এক মাথা চুল মুখে কপালে গালে এসে পড়েছে খানিক হাতে একটা থালা ধরা অপর হাত মুখে ঢোকানো ভরা মুখে হাসিটা চাপা চোখ মুখ ভরা দুষ্টুমিতে নাম শিখা চেহারা দেখে মনে হবে কিন্তু নিতান্ত অসার্থক সে নাম অবশ্য নামের তাৎপর্য এক মিনিটের আলাপের পরেই বোঝা যাবে এতটুকু তো মেয়ে বয়স কতই বা বড়োজোর সাত কিন্তু কি দামালপণায় করতে পারে এই ছবি তোলার সময়টা মনে পড়ছে ক্যামেরা হাতে নিয়ে ছাদে উঠেছিলাম সামনের পাহাড়ের একটা ভালো ভিউ পাওয়া যায় কিনা দেখতে ফাঁকা ছাদে এই কড়া রোদে দেখি শিখা দেওয়ালে হেলান দিয়ে চিলে কোঠার পেছনে বসে এক মনে কি চাটছে অবাক হয়ে গেলাম তাকেই এই ভর দুপুরে এখানে এমনভাবে দেখে ভালো করেছে দেখি এক গাদা ছেঁচা আম লঙ্কা নুন সহযোগে গিলছে মেয়েটা একটু শব্দ হয়ে গিয়েছিল বোধ আমাকে দেখে ফেললো ও সেই সময়টাতে ওর মুখে আশঙ্কা লজ্জা আর কৌতুকের যে সংমিশ্রণ হয়েছিল তা অপূর্ব লোভ সামলাতে পারিনি একটা ছবি তুলে নিলাম এই সেই ছবি কত বছর আগের একটি দুপুরের রূপ রস গন্ধকে আর ছোট্ট একটি চুরি করে খাওয়া মেয়ের জীবনের সেই একটা মুহূর্তকে ধরে রেখে দিয়েছে আজও সে আমি কোথায় তলিয়ে গেছি সেদিনকার সেই মেয়ে আজ কোথায় কিন্তু ওর ছবিটার দিকে তাকিয়ে থাকতে থাকতে মনে হয় ফিরে গেছি বুঝি সেই দিনে আমি দিদির মেয়ে অনেক দিন আগে খুব ছোট থাকতে ওকে দেখেছি তারপর আর দেখা হয়নি ওরা থাকতো তখন সুদূর প্রবাসে আর আমি তখন কলেজের ছাত্র ফাইনাল পরীক্ষার পর বেড়াতে গিয়েছিলাম দিদিদের দেশে দেখলাম ওকে আরও দেখলাম ওর অবস্থা বাড়িতে কোথায় গেলাস ভাঙা পড়ে আছে নিশ্চয়ই ওই শিখার কাজ খাওয়ার আলমারি থেকে খাবার কম পড়েছে এর পেছনে শিখা আছেই বাড়িতে বেরিয়ে ফিরতে ছেলেপুলেদের দেরি হলো শিখা দেরি করিয়েছে অন্যদের মেয়েও অদ্ভুত যত গাল মন্দ খায় তত মুখ গুজে বসে থাকে উত্তর দেয় না কিছুতেই বলবে না সত্যি কি হয়েছিল কিন্তু দিদি যখন ওকে একদিন মারতে গেল আমার সামনে থাকতে পারলাম না জিজ্ঞেস করলাম আচ্ছা দিদি ভাই কি করেছে ও দিদি বলে আর বলিস না হাড় জ্বালিয়ে খেলো এই চাল বের করে রেখে গেলাম উনি ডাকছিলেন বলে ফিরে এসে দেখি সারা ময় ছড়ানো চাল আর মেয়ে ঘরের বাইরে বসে মনোযোগ দিয়ে পড়ছে বলি আহা চাল দিয়ে ও কি করবে বোধ হয় কোনো বেড়াল টেরাল হবে দিদি ঝঙ্কার দিয়ে ওঠে তুই ওকে চিনিস না ভাবেশ এই অবেলায় ও বসবে পড়তে এই ও ছাড়া কেউ না দিদির গলা নরম হয়ে আসে শেষের দিকে আর আমি কি মরি সাধে একমাত্র মেয়ে তবু এত জ্বালাতেও পারে দুদিন থাক সব বুঝতে পারবি দিদি শিখাকে ছেড়ে দিয়ে ঘর থেকে বেরিয়ে যায় ও ততক্ষণ গোঁজ হয়ে দাঁড়িয়েছিল ঠাই কোনো জবাবও দেয়নি মুখও তোলেনি আমি ওকে আস্তে আস্তে করে হাত ধরে সামনের চেয়ারটায় বসে কোলের কাছে টেনে আনি বলি আচ্ছা শিখা তোকে সবাই বকে না কেউ তোর কথা শোনে না এত তর্জন গর্জনেও যা ফল হয়নি তাই হলো একটু স্নেহের উত্তাপে কাঁদো কাঁদো হয়ে উস্কো খুস্কো চুল সমেত ধুলো মাখা মুখ তুলে আমার দিকে চেয়ে এসে বলল হ্যাঁ দেখ না ছোট মামা ওরা শুধু শুধু আমায় বকে আমি কিছু করিনি আমি ওর চুলে হাত দিয়ে ঠিক করে দিতে দিতে বলি তুমি কিছু জানো না এই ব্যাপারে না মা সঙ্গে সঙ্গে আবার মুখ গোমরা হয়ে আসে তাড়াতাড়ি বলে উঠি হ্যাঁ তাই তো তুমি জানবেই বা কি করে তুমি তো তখন পড়ছিলে ওর ছোট্ট মুখটা দুষ্টুমিতে ভরে যায় বলে ওঠে আমি তো আর ইচ্ছে করে ফেলিনি ছোট মামা চালটা ফ্রকে নিয়ে যাচ্ছিলাম তখন কেমন হাতটা বেঁকে পড়ে গেল আচ্ছা ইচ্ছে না করে দোষ করলে পাপ হয় না না ছোট মামা বুঝি সব মাথা নাড়ি ও এতক্ষণে এই প্রসঙ্গ ছেড়ে অন্য কথাই চলে গেছে অনর্গল বলে চলেছে চলো তোমায় খাদান দেখিয়ে নিয়ে আসি কালো কালো কয়লা সেখানে একেবারে ঘুটঘুটটি অন্ধকার আর কি সুন্দর ঠান্ডা হাওয়া লোকগুলো সব কালী মাখা জানো দাদা এত বড় এখনো লোকগুলো দেখলে আটকে ওঠে আমি একটুও ভয় পাই না ওদের সবাইকে আমি চিনি ও ওই ধাওরটাই ওরা থাকে জানো ধাওরতে একটা মেয়ে আছে কৌশল্লা আমার সঙ্গে ওর ভারী ভাব দাদা অর্থে শ্রীমান তথাগত বীর পুঙ্গবের বয়স এখন নয় মাথা নেড়ে অতি উৎসাহের সঙ্গে শিখা বলে চলেছে একটা বলতে বলতে আর একটা কথাই ঝাঁপিয়ে পড়ছে ওর মাথায় চুলে আঙুল বলিয়ে দিতে দিতে সস্নেহে চেয়ে থাকি ওর অদ্ভুত ভঙ্গিতে দম নেওয়া আর কচি মুখ লাল হয়ে হাঁপিয়ে হাঁপিয়ে কথা বলার দিকে ওর বাবা এসে ঘরে ঢুকে বললেন এই যে ভবেশ ও কি ওটা এখানে যে যা যা অনুভব করি আমার কোলের মধ্যে ও শক্ত হয়ে ওঠে বলি শিখাময়ী যাও জামা কাপড় বদলাও গিয়ে বড্ড নোংরা হয়ে রয়েছ ও কাঠ হয়ে ঘর থেকে বেরিয়ে যায় জামাইবাবুকে জিজ্ঞেস করি কেন এত হেন স্থাওর গরিবের মেয়ে নয় যে বিয়ের কথা ভেবে এখন থেকেই যন্ত্রণা দেবে তার ওপর একমাত্র মেয়ে জামাইবাবু বললেন আর বলো না হে সব মিসচিফের গোড়া হচ্ছে ওই মেয়ে বাড়ির খুঁদে গ্যাঙের রিং লিডার অতি শয়তান একেবারে বিচ্ছু কি বলবো এদেরই মেয়ে বাড়ির মধ্যে এক দেখলাম ঠাকুরদার ওপর শিখার যা একটু আধিপত্য সে ভদ্রলোক ছেলের হাতে ব্যবসাপত্র ছেড়ে দিয়ে নিজের গোপটা আর একটা ব্যাকরণ কৌমোদি নিয়ে বেশ আছেন সারা দিন ধরে ব্যাকরণ পড়েন তার মতে এর চেয়ে রসালো বস্তু এই নরজগতে নেই মাঝখান থেকে হঠাৎ ধূমকেতুর মতো শিখার আবির্ভাব হয় খেয়াল খুশির মাথায় তারপর ভদ্রলোকের ব্যাকরণের পাতাগুলো শূন্যে উঠতে থাকে আর সুস্পষ্ট গোপটা ঝুলে পড়ে তাও রক্ষে নেই মাঝে মাঝে এই টান পড়ে তাতে ব্যস্ত হয়ে ওঠেন তিনি খুব খারাপ লাগতো মেয়েটার ওপর অত্যাচার দেখে এ বিষয়ে আমার সাথে একমত ঠাকুরদা তিনি বনেদি বড় লোক নন নিজে নিজেকে সুপ্রতিষ্ঠিত করেছেন কাজেই বোঝেন খানিকটা এবং মনও তার তাই খোলা কিন্তু দেখলাম তিনি নিরুপায় তার পুত্র ও পুত্রবধূর কাছে ব্যাপার সম্বন্ধে প্রাণ শক্তিতে উচ্ছ্বল মেয়ে তাকে তার পথ খুলে না দিলে এরকম তো করবেই এরা বোঝে না বড় লোকের বাড়ি মেয়েকে মাটির কাছাকাছি যেতে দিতে বাধে মেয়েও তেমনি একেবারে ধুলোর দুলালি হয়ে থাকে তার বন্ধুত্ব লুকিয়ে লুকিয়ে চলে কুলির মেয়ে কৌশল্যার সঙ্গে হোয়াইট অ্যাওয়ের বাড়ির খেলনা ফেলে তার খেলাঘর ভরে ওঠে কোয়ার্টার্স আর মাইকা ছেটানো নুড়িতে একদিনকার কথা আমি ভুলব না কোনো দিন ওখানে একটা বুড়ি ছিল নাম তার ঝব্বুর মা তাকে আমি চিনতাম ওর ছেলে ঝব্বু মারা গেছে তিন নম্বর ইনক্লিনেশন ধসার সময় চাপা পড়ে খবরটা চাপা দেওয়ার চেষ্টা করেছিলেন জামাইবাবুরা কিন্তু আজকাল চুকলি খরদের জ্বালাই টেকা যায় না বলেছিলেন শখ জামাইবাবু স্টেটের মাইনিং অফিসারের কানে কথাটা কি করে গিয়ে পৌঁছলো ভদ্রলোক বাঙালি অতি সাংঘাতিক লোক এদের কাছে কারণ তিনি নাকি উপঢৌকন গ্রহণ করেন না ওদিকে সুবিধা হবে না জেনে জামাইবাবুরা তার স্ত্রীকে নেমন্তন্ন করে বৌদি বলে খাইয়ে দাইয়ে নেকলেস উপহার দিয়ে নানা রকম করে ব্যাপারটা ধামা চেপা দিয়েছিলেন বুড়িকে অবশ্য ক্ষতিপূরণ দেওয়ার কথা হয়েছিল কিন্তু সেটা এখনও কাজে পরিণত করা হয়নি সেদিন দিদি সারম্বরে বলেছিল বুড়ির চোরামির কথা মুখে নানা রকম বিনিয়ে বলে বটে আসলে কিন্তু চুরি করতে ওস্তাদ একবার নাকি ওদের বাড়ি থেকে একটা কাপড় চুরি করে পালাচ্ছিল হাতে নাতে ধরা পড়ে যায় জামাইবাবু ভালো মানুষ তাই শুধু গুটি কয়েক চরচাপড় সমেত গলা ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয় মুখে বলেছিল বটে বুড়ি শীতে কষ্ট পাচ্ছে বলে উঠানে ছেঁড়া শাড়িটা পড়ে আছে দেখে তিনি গিয়েছিলেন এবং বলেই নিত দিদির বিশ্বাস ওরকম কাহিনী মারের ভয়ে অনেকেই বলে সত্যিই তো সেদিন শিখাকে নিয়ে বেড়াতে বেড়াতে যাচ্ছিলাম পাহাড় চূড়োর মন্দিরের দিকে রাস্তাটা সেখানে অত্যন্ত সরু সামনে বাঁকটা ঘুরে আমাদের সামনে উপস্থিত হলো ঝোপ্পুর মা বুড়ি লাঠি ধরে ধরে হাঁটে চোখেও ভালো দেখতে পায় না আমাকও চিন্ত তো ধমকে বলল এ লাল দুই রোজ সে মুঝে খানা নহি মিলি আজ উপড় গই থি মন্দির মে ইয়াহা ভি কুছ নহি হ্যায় দে দে জো কুছ হয় ভুখ না সামহালা jata উড় কুছ কানে মুখে একটা করুণ ভাব ফুটে ওঠে আমি দেখতে পাচ্ছি ও লজ্জায় আমার দিকে তাকাতে পারছে না শুনেছি ওর অসম্ভব দাম্ভিকতার কথা পুত্র গর্ভের দাম্ভিকতা ওর গৌরব ছিল ওই ছেলে ঝব্বু সে মদ খায় না অন্য মজদুরের মতো যাতা করে পয়সা উড়ায় না ইংরেজিতে নাম সই করতে পারে দেই বের করে চারটে পয়সা থরথরে কম্পান্বিত হাতটা শত ছিন্ন কাপড়ের তলা থেকে বের করে পাতে আনিটা হাতে দি। ওর ভাঁজ পড়া মুখে হাসি কান্নার অদ্ভুত সমন্বয় কালচে দাঁতগুলো দেখা যায় বলে জি তারাহো মেরে লাল রাজ রাজেশ্বর বানো জি তারা ও ঠুকঠুক করতে করতে উত্রায়ের দিকে নেমে চলে যায় চোখ দুটো মুছতে মুছতে ঝব্বু ছাড়া সংসারে ওর কেউ ছিল না কেমন করে ওর দিন চলে তাই আশ্চর্য একবার মনে পড়ে স্ফীত জামাইবাবু আর ফ্যাকাশে মুখবলা মাইনিং অফিসারের কথা শিখার দিকে নজর যায় এতক্ষণ চুপটি করে দাঁড়িয়েছিল নড়েনি পর্যন্ত থুতনিটা ধরে মুখ তুলি টানা দুটো চোখ ভরে গেছে জলে উপচিয়ে নেমেছে গালের পথ ধরে বলি ও কি মাই কাঁদো কেন এই দেখো কোলে তুলে নিয়ে চুলে গাল ঘষতে ঘষতে বলে চলি কাঁদার কি হলো মা ওকে তো পয়সা দিয়েছি খাবার টাবার কিনে খাবে এখন ও হাত দিয়ে জল মুছে মুছে হঠাৎ পাকা মেয়ের মতো হেসে ওঠে ওকে নামিয়ে দিয়ে হাঁটতে শুরু করি ও প্রশ্ন করে আচ্ছা ছোট মামা ওর মতো কত ভিক্ষক আছে আমি বলি অনেক অনেক মা একশো দুশো সাতশো আমার মাথা নাড়ার সঙ্গে সঙ্গে ওর সংখ্যা বেড়ে চলে বলি আরও বেশি মা ও নিজের মনে বলে আমি যখন বড় হব বাবার সব টাকা গরিবদেরকে দিয়ে দেব সবাইকে খেতে দেব আমি বলি তোমার বাবার পয়সার চেয়েও অনেক ভিক্ষুক আছে ও হতাশ হয়ে বলে তবে কি করা যাবে বিপদগ্রস্ত মুখোর বলি সব বড়োলোকদের ধরে তাদের টাকা নিয়ে যদি সবাইকে ভাগে ভাগ করে দেওয়া যায় তবে হয়তো হতে পারে গুরু গম্ভীর গলায় বলেও তবে আমি বড়ো হয়ে সব বড় লোকদের টাকা কেড়ে ওদেরকে দিয়ে দেবো এতক্ষণে জটিলতা থেকে বেরিয়ে মহানন্দে মাথা আর আমার ধরা হাতটা দোলাতে দোলাতে চলে তারপর অন্ধকার কেবল শেষ যেদিন ওকে দেখলাম মনে পড়ছে তখন আমার রেজাল্ট বেরিয়েছে পাশ করেছে ভালোভাবেই এরপর আমার ভবিষ্যৎ কি তা নিয়ে নির্ধারণের জন্য আমার শীঘ্র কলকাতা যাওয়া দরকার বাক্স গুছোচ্ছিলাম শিখা এসে পিঠের ওপর শুয়ে পড়ে দুহাত দিয়ে গলাটা জড়িয়ে ধরে কোনো কথা বলি না শুধু হাত দিয়ে চুলটা নেড়ে দিই হাতটা নামাচ্ছিলাম গালে হাত লাগলো ভেজা আস্তে করে পিঠ থেকে সরিয়ে নিয়ে এসে কোলে বসায় বলি মাই আমার জন্য তোমার মন কেমন করবে না ও ঝরঝর করে কেঁদে ফেলে আমার কোলে মুখ মুজে চুপ করে থাকি খানিক্ষণ কেটে যায় ঘরে ঢুকলো দিদি কি যেন বলতে যাচ্ছিল ইশারায় চুপ করতে বলি ধীরে ধীরে দিদি আবার বেরিয়ে যায় ঘর থেকে শিখা মুখ তুলে চাই বলি মা গো তুমি তো এখন লিখতে পারো আমার চিঠি দিও আমি উত্তর দেব ও মাথা ঝাঁকিয়ে বলে না না আমি যাব তোমার সঙ্গে মহাবিপদ বলি যাবেই তো তোমার জন্য ওখানে সব ঠিক করতে হবে তো আমি আগে যাই তারপর তোমার বাবাকে চিঠি লিখব তোমায় নিয়ে যেতে বুঝলে মাই বহু কষ্টে ভুলিয়ে ভালিয়ে ওর হাত থেকে সেদিন রেহাই পেয়েছিলাম তারপর সেই দিনই ওখান থেকে চলে আসি কিছুদিন বাদেই শিখার চিঠি পেয়েছিলাম গোটা গোটা আঁকা বাঁকা কচি হাতের লেখা ছোট মামা তুমি কবে আমাকে নিয়ে যাবে আমার ভালো লাগে না থাকতে এখানে একটা সুন্দর পাতর পেয়েছি বুঝলে আমার জন্য একটা পেন কিনো আর একটা টিপ কোশলার মতো ঠিক মা ভালো আছে ঝবু আর মা মরে গেছে মা একটা গোকুলচন্দ্র রেকর্ড কিনেছে ইতি শিখা পাশে একটা হিজিবিজি কাটা ভালো করে দেখলাম একটা এরোপ্লেন আঁকবার চেষ্টা করা হয়েছিল সঙ্গে পেয়েছিলাম তার বাবার একখানা চিঠি তাতে অন্য কথার মধ্যে মেয়েকে একটা বিখ্যাত বোর্ডিং হাউসে পাঠানোর কথা লিখেছে যে জায়গার নাম করেছেন সেটা হচ্ছে শুধু বড় লোকদের ছেলেপুলেদের জন্যই সেখানকার সম্বন্ধে আমার যা ধারণা সেখানে আর সবই হয় পড়া বা মানুষ করাই হয় না দেখলাম শিকার ঠাকুরদা আমার সঙ্গে একমত জামাইবাবু লিখেছেন তার বাবাই এই প্রথম কোনো বিষয়ে আপত্তি করলেন কিন্তু জামাইবাবু ওকে সেখানে পাঠাবেনি সঙ্গে সঙ্গে উত্তর দিলাম মেয়েটাকে পৃথিবীর থেকে তুলে নিয়ে গিয়ে স্নবদের রাজ্যে রাখার মানে তাকে মেরে ফেলা তাতে হয়তো নাচ শিখবে সে গান করতে পারবে মিহি গলায় স্টেকে ব্রিজ খেলতে কিংবা ড্রিঙ্ক টস অফ করতেও পটু হবে কালে কিন্তু সহজ সরল মানুষটি হবে না কে কার কথা শুনে পরে শুনেছিলাম তাকে পাঠানো হয়ে গিয়েছে আপনারা শুনছেন ঋত্বিক ঘটকের ছোট গল্প শিখা সারিয়াল শকুন্তলার বই পাঠের পর্ব তিন এরপর কি হলো শুনে নেব তারপর আজ প্রায় পনেরো বছর কেটে গেছে এর মধ্যে আমার জীবনে অনেক ঘটনা ঘটে গেছে ভুটানের হায়ার স্টাডির জন্য আমেরিকায় গিয়েছিলাম বহুদিন ফিরে এসে সম্প্রতি এক অখ্যাত শহরে করি আর অবসর সময়ে লিপ্ত থাকি আমার বাগানের মুখ উদ্ভিদ রাজ্যের পেছনে কাজ করাতে এর মধ্যে আমার চুলের পাশে পাক ধরেছে কখন মুখে একটা একটা করে রেখা দেখা গিয়েছে জানিও না মা বাবা গত হয়েছিলেন বিদেশে যাবার আগেই দাদারা যে যার জীবিকা নির্বাহ করছে ছড়িয়ে পড়ে একমাত্র বোন দিদি বহুদূরে আমার জীবন ভরে রাখে প্রাণচঞ্চল উচ্চরব ছেলেরা আর মৌন বিচিত্র গাছের দলে ভাগাভাগি করে দিদির সঙ্গে একবার দেখা হয়েছিল আমি যখন ফিরেছিলাম ওদেশ থেকে হাওড়া স্টেশনে আমায় অভ্যর্থনা করতে দিদি জামাইবাবুরা এসেছিলেন আরও মোটা হয়েছেন জামাইবাবু সেই সঙ্গে ফিত হয়েছে ব্যাংকের অঙ্ক আর ক্ষীণ হয়েছে শালীনতা জ্ঞান শিখার সম্বন্ধে শুনলাম তার বিয়ে হয়েছে খনির মালিকের সঙ্গে নাম তার শৈলেন ব্যানার্জি বোর্ডিং হাউস থেকে সম্পূর্ণ অ্যাকমপ্লিস হয়ে বেরিয়েছিল খুব সুখে আছে এইটুকু মাত্র আজ এতদিন বাদে কলকাতায় এসেছি এম্পেরিয়াল লাইব্রেরিতে কতগুলো বই পড়তে কাজ আমার শেষ হয়ে গিয়েছে দুপুরেই বিকেলের দিকে বাসায় ফিরে দেখি আমার জন্য রাখা একটা চিঠি শিখার ছোট্ট তাড়াতাড়িতে লেখা সে জানাচ্ছে সে এসে আমায় পাইনি সন্ধ্যাবেলায় অবশ্য জানাতার সার্দ অ্যাভিনিউয়ের বাড়িতে যাই গেলাম বিরাট বাড়ি সামনে লন রাতে ব্যাডমিন্টন খেলার ব্যবস্থা সমেত গাড়ি বারান্দায় গাল ভরা নাম গোটা কয়েক গাড়ি দাঁড়িয়ে বারান্দায় উঠতেই দুটো বড় বড় বিলিতি কুকুর আমায় অভ্যর্থনা করল সরবে ঘর থেকে বেরিয়ে এলো সুদৃশ্য চাকর নামের কার্ড না থাকায় চিটে নাম লিখে নিয়ে গিয়ে বিরক্ত মুখে খানিক বাদে এসে ভেতরে নিয়ে গেল ঘরে বসে অনেকগুলো জীব ঘরের আসবাব থেকে বৃত্তশালিতা ও রুচি জ্ঞানের অভাব চিৎকার করছে ঘরের মধ্যে ট্রেতে বিলোনো হচ্ছে দামি পানীয় দান ছত্র চুপ করে একপাশে বসে থাকি বেশ কিছুক্ষণ কেটে যাওয়ার পরে শিখা ঘরে ঢোকে শিখায় বটে ঘোর লাল রঙের শাড়ি আধুনিক পরনে গায়ে জড়ানো ব্লাউজের মধ্যে থাকার চেয়ে না থাকার অংশই বেশি ঠোঁটে কদর্যভাবে বিলিতি রং চুল ঘাড় পর্যন্ত ছাঁটা ঠিক যেন তারই বাগানের মালির যত্ন রক্ষিত কেয়ারি করা ছোট ফুল গাছটি একটা লোকের হাত ধরেও হাসতে হাসতে ঘরে ঢোকে হাসির মধ্যে কোথায় যেন সেই পুরনো দিনের কথা মনে পড়িয়ে দেয় কালের টোলটাই বোধ হয় আমায় দেখতে পেয়ে সোজা চলে আসে কষ্ট করে একটু নিচু হবার চেষ্টা করে আমি বাধা দিই সঙ্গে লোকটা কি একটা বলে ও উত্তর দেয় ও শাক্স নো মোর প্লিজ তারপর আমার দিকে ফেরে ছোটো মামা দিন পরে দেখা তো শল বাড়িতে নেই থাকলে আলাপ করিয়ে দিতাম এরা আমার বন্ধু আজ একটা অ্যাটম দিচ্ছি কিনা খাবে নাকি এক পেক ইটস রিয়েল গোল্ডেন শেরি না হক না নিদেন পক্ষে একটা জিন্জর আমি মাথা নাড়ি বলি আমি অভ্যস্ত নই ও হাসে মুক্তোর মতো দাঁত দেখা যায় ম্যানিকিওর করা হাতটা সাবধানে আলতোভাবে গালে রাখে বলে ইউর স্টিল ওল্ড ফ্যাশন আফটার অল দিস ম্যারিকা অ্যান্ড অল দ্যাট শর্টস অ্যাপ রটস কীরকম চেপে চেপে উচ্চারণ চালিয়াতি করার চেষ্টা ওর সময় বেশি নেই বন্ধুর দল অধীর হয়ে উঠেছে বলে যাই হোক একটু বসো যেও না কিন্তু ফিল ইয়র সেলফ অ্যাট হোম প্লিজ কেমন একটা সুর করে শেষের কথাটা বলেও ও ঘোড়ার সঙ্গে সঙ্গেই আমি উঠে চলে আসি আমি জানি ও আমার অভাব অনুভব করবে না বাড়ি এসে ড্রয়ার খুলে অতি প্রিয় ছবিটি বের করি আমার শিখাময়ীর ছবি সেটা আমার সামনে পড়ে আছে আর আমার মনে ভেসে যাচ্ছে একটার পর একটা ছবি তাই দেখছিলাম আবার বহুবার দেখা টু হাফ থ্রি হাফ কাগজের টুকরো অনেক বছর আগে তোলা বিবর্ণ একটা অতি সাধারণ ছবি ছবিটার চোখ দুটো কি দুষ্টুমিতে ভরা আর মুখের কোণে যে হাসির রেখা তা কি অপরূপ ভঙ্গিতে ফুটিয়ে তুলেছে অনবদ্য একটি শৈশবের মায়াজাল দেখলেই আদর করে মাথাটা নেড়ে দিয়ে কোলে তুলে নিতে ইচ্ছে করে শিখাময়ী আমার নিভে গেছে আমার গল্পটি ফুরলো নোটে গাছটি মুরল ভালো লাগলে একটু শেয়ার করুন শেয়ার করলে একটু আগ্রহ পাবো আর কি দেখা হচ্ছে সারি শকুন শকুন্তলার সাথে আগামী বুধবার ভালো থাকুন সকলে